না, আমার আজকে ভালো লাগতেছে না,
সমস্যা নাই, ভালো লাগার লাগবে তো, আমার মনটা চাইতেছে।
আমার শরীর ভালো না, তুমি ঘুমাও তো।
বাদ দাও,
না, আমি পারবো না আজকে,
আর এরকম করো কে?
আমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমাও যাও, আমার ধরো না তো।
আচ্ছা আমি ঘুম পাড়া দেবো না, শোনো ঘুম পাড়া দেবো না, একটু আজকের দিন
তুমি কি আমার কথা বুঝো না? সারাদিন অনেক কাজ করছি, খুব খারাপ লাগতেছে, ঘুমাও তো তুমি ঘুমাও, আমি তোমার হাত পা টিপে দিই, তুমি ঘুমায় যাও।
না, আমার হাত পা টিপার লাগবে না, মনে করো যে আমার খালি ওইটি একটু দেও, আমার মাথায় এমনি ঠান্ডা হয়ে যায়নি, ঘুম আসছে।
না, আমি আজকে পারবো না, পারবো না, শরীর ভালো লাগতেছে না।
হ্যাঁ এটা কোনো কথা? গতকালে কইছো, তার আগের দিনও একই কথা কইছো, আজকেও কইতেছে। তুমি কি মানুষ নাকি?
আচ্ছা, প্রতিদিন শুইতে আসলে তো বাহানা করো কি জন্য? সারাদিন কাজ কাম করি না, একটু শরীরটা খারাপ থাকে না?
আমিও তো সারাদিন কাজ করি।
তোমার কাজ আর আমার কাজ, তুমি একটা কাজ করো আর আমি ঘরে বসে কতগুলো কাজ করি।
শোনো, বিষয় হচ্ছে রাগ করো না, বুঝছো? মন চাইতেছে না, মনে করো ঘুমাবি না, কাজে মন বসবি না, আবার মনে করো যে কাজে গেলে পরে মন টন ঠিক থাকবি না, যে যা করবেন খালি খাওয়া দাওয়া করবেন, বুঝছো?
তুমি শো তো, শো শো, আমি তোমার মাথাটা টিপে দিচ্ছি, তুমি ঘুমিয়ে যাও, শুয়ে পড়ো। আজকে শরীর ভালো না, কালকে দিমুনি, যাও। আজ
আরে যাও তো, বোঝো না বিষয়টা। হ্যাঁ
তুমি কি বোঝো না? আমার মাথা ব্যথা, পেটের ব্যথা, সব জায়গায় ব্যথা করতেছে।
আমার যে ঘুম ধরতেছে না।
আপনি ঘুমো, শুয়ে চোখ বন্ধ করে থাকলে ঘুমে ধরে যাবে।
শালার মহিলা, ফালতু।
আমি মাথা টিপে দিই, তুমি ঘুমিয়ে যাও।
মাথা টিপা লাগবে না, যে মাথা টিপার দরকার সেটা টেপো না, আগলা পিটি করতেছে।
আমার ভালো লাগে না এইসব,
বুঝো নাই?
বললাম তো আমার ভালো লাগে না এইসব, বিরক্ত লাগে আমার কাছে।
আজ কয়দিন ধরে মনে করো মন মানসিকতা ভালো নেই আমার। মনে করো এই তিন দিন তোমার কাছে এসে মনে করো বেউ বেউ করতেছি। হ্যাঁ এই বেউ বেউ যদি পরের মানুষের কাছে যা করলাম না, তাও তো মনে হয় একটু হলেও দয়া করতো।
আজকে ঘুমাও, কালকে দিমুনি, যাও।
এই একটু একটু দেখো, একটু তাকাও একটু।
আবার আমি দেখতেছি তো তোমার দিকে, তোমার ঘুমের চোখ ইয়ে হয়ে গেছে, ঘুমাও না কে? রাত কত হয়ে গেছে, কালকে কাজে যাবে না? ঘুমায় না কিছু না, কাজ ফালায় কালকে সারাদিন বাসায় বসে থাকি। তাড়াতাড়ি ঘুমাও।
শোনো, আমি প্রয়োজন পড়লে কাপড় টিপে দিচ্ছি, তাও
আমার হাত পা টিপা লাগবে না, আমার এমনিতেই হাত পা ব্যথা করতেছে।
তাহলে টিপে দিই।
না, আমার দরকার না, টিপা লাগবে না, তুমি ঘুমাও তো। এত কথা কই, আই ঘুমাও, শো তো, শো শো, আমি টিপে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ঘুমাও।
শোনো একটা কথা কই, বেশি লাগে একবার।
আমার কথা বুঝো নাই? আমি বলছি আজকে আমার শরীরটা ভালো না, দেখো আমার জ্বর এসে পড়ছে, দেখো দেখো জ্বর উঠছে শরীরে।
ও গা গরম সবারই থাকে।
কি শো
আচ্ছা শুই পড়ে নাও।
আমার বানর আজকে ঘুমাই না, খালি ঘুম ঘুম করতে আছে।
কি হইলো?
না কিছু না, তুমি ঘুমাও। হ্যাঁ আমি যে তোমার শরীরটা টিপে দিই, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। কালকে দিমনি, তোমার আশা পূরণ করে দিমনি কালকে।
দিবে না তো?
হ্যাঁ দিমনি,
আচ্ছা।
তাড়াতাড়ি ঘুমাও তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গেছে। এত তাড়াতাড়ি রাখছো কা? ও তো এখনো ঘুমাই নাই। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট থাক, পাঁচ মিনিট পরে ঘুমাই দিচ্ছি। হ্যাঁ ঘুমাই গেছে। আরে বিছনায় না আটকেছে, বিছনায় মনে হয় ঘুমাই গেছে।
আরে কি কাজ করা যায়?
এমনি করা লাগবে, কিছু করার নাই, কারণ আজকে বাসায় হয়েছে। না না ওখানে ধাক্কা ধাক্কা টের পাইবো না।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি কাজটা করে যায়।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
এ ভাই বাইরে, এ ভাই ও বাইরে, আমার আপন বউ, আদরের বউ, আরে ওঠ মরে যাবে রে ভাই। ভাই এনে বসেন, আসেন বসেন, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। বাইরে আমার আপন বউ, আদরের বউ, আজ তিন চার দিন ধরে খুবই অসুস্থ। আর ভাই এরকম ভাবে তার উপর জোর জবরদস্তি করতেছিস ভাই, তুইও যে কাজ করতেছিস ওই কাজটাই আমি আজ তিন দিন করে চাইতেছি। এই অসুস্থ লেগে সে রাজি হয় না। আমি যে লেগে মায়া করে ভাই আমি আমার বউরে কিছু কইনি, আর তুই এরকম ভাই উপরে উঠে এই জোর জবরদস্তি করতেছিস, তোর কি দয়া মায়া নাই ভাই একটু? হ্যাঁ, আমার বউ অসুস্থ আজ তিন চার দিন ধরে, আর তুই ভাই তার উপর ও মানে শারীরিকভাবে তুই নির্যাতন করতেছিস ভাই। হ্যাঁ, তুই তো খুব খারাপ রে ভাই। হ্যাঁ আচ্ছা, এই যে তুমি কইলে যে তোমার তিন চার দিন ধরে খুবই অসুস্থ, এবং হাত দিয়ে দেখাইলেও যে তোমার গা খুব গরম, গা গরম আছে? গা গরম নাই তাই না? মানে ঠান্ডা হয়ে গেছে। এই জন্য মানুষই কয় যে নিজের গুড়ার ঘাস অন্য গরু আসে খায়া যায়। আচ্ছা তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, ও মানুষ, আমিও মানুষ, ওরও দুটি হাত আছে, আমারও দুটি হাত আছে, ওরও দুটি পা আছে, আমারও দুটি পা আছে, ওরও যা আছে আমারও তো আছে, আমার কম কিসে আছে? তারপরে যে তুমি এই কাজটা করলে, এটা কি ঠিক করেছো? হ্যাঁ, ঠিক করোনি। শোনো, তোমাদের মতো কিছু বউ বিটির কারণে এই সমাজে পরকীয়াটা বাইরে গেছে, ঠিক আছে? এই যে যে ছেলেটা মনে করো যে চলে গেল এখান থেকে, আমি ইচ্ছা করলে তোমার সাথে যে কাজটা করছি লোকজন ডাইকে ঘরের ভিতরে আটকা পিটাইতে পারতাম। পিটাইলে কি হইতো, তোমার আর আমার সম্মান চলে যেত। যেদিন থেকে ওই ছেলের সাথে তুমি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছ, সেই দিন থেকে কিন্তু আমাদের সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে। এখন তুমি সিদ্ধান্ত নাও কি করবে। তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে শুধরে যাও, আর যদি সংসার করতে না চাও তাহলে সকালবেলা এই যে গেট খোলা থাকবে, তুমি চলে যাবে। বুঝাইতে পারছি আমি? হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল আমি বুঝতে পারছি। আমি এই সংসার ছাড়া যাবো না, আমার তাড়াই দিও না, মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো, যা হওয়ার সকালবেলা হবে।